أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আজানের পরে দ্বিতীয়বার আহ্বান করা যাবে কি?
জি না, আজান মানে আহ্বান। মাইকে আজান দেওয়ার পরে বারবার ডাকবেন, ফজরের সালাত হয়ে আজান হয়েছে, নামাজের সময় ঘনিয়ে গেল, আসেন, আর কয়েক মিনিট বাকি। বিশেষ করে রমাজান মাসে হয়, ঈদের মাঠে হয়, ঈদের মাঠে বারবার ডাকা হয়, আর তিন মিনিট বাকি, আসেন জামাত শুরু হবে, আর দুই মিনিট বাকি, আসেন জামাত শুরু হবে। এভাবে ডাকা হলো বিদাত, এইভাবে ডাকা যাবে না। ঈদের টাইম আগে ঘোষণা করে দিতে হবে, ফজরের সালাতে ঘোষণা হয়ে যাবে। ঈদের মাঠে লা আজানাওয়ালা একামাতাওয়ালা নেদাওয়ালা সাইয়া, আজান নেই, একামত নেই, কোনো ডাকা ডাকি নেই, কিছুই নেই। ঈদের মাঠে এগুলো কিছুই নেই। জি, আর এমনিতেও আজানের পর আর দ্বিতীয়বার ডাকাডাকি করা যাবে না।
মহান প্রশ্ন হচ্ছে সম্মিলিত।